আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জুমা মুবারক।
জুমা মোবারক। কি অবস্থা, তুমি আছো নি ভালো?
নামাজ পড়ছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নামাজ পড়ছি না মাত্র, দেখো না, মাথায় টুপি রাখছিলাম, পর চুল দেখো না কি অবস্থা হয়েছে।
হুম। ঠিকই, আপনার জন্য তো নামাজ আল্লাহ সপ্তাহে একদিন দিয়ে দিছে, শুধু জুমার দিন কইছে যে তুই খালি জুমার দিন নামাজ পড়বি, আর একদিনও পড়া লাগবে না।
তা তোমার কি বলো কি কয় নামাজ? না, নামাজ পড়ি তো পড়ি সপ্তাহে, ধর বলো সপ্তাহে একদিন পড়বো, সব সময় পড়ি। হয়তো পাঁচ ওয়াক্ত পড়া হয় না, সেটা ঠিক আছে।
ও, সব সময়। ও,
তাইলে এখন তোমার পায়ের ব্যথা কমছে নি না কমে নাই?
কমছে, একটু কমছে। একটু কমছে, হাঁটুর উপরে ভর দিয়ে কোনো কিছু করতে পারি না আর কি। যাক, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে না, সমস্যা নেই।
ও, যাক ভালো। ওষুধ খাইছো না ঠিকঠাক মতো?
হ্যাঁ, খাইছি তো।
তাই ঠিক আছে। হয়তো আর দু একদিন গেলে ব্যথা আর থাকবে না, না সেরে যাবে না।
হুম।
তা খাইছো কি দুপুরে?
কি খেলাম? রুটি, তারপরে কি কয় গরুর মগজ ভুনা, ডাল।
ও, ভালো। আমি সকালে চিংড়ি মাছ ভর্তা করছি, কাকা আবার নাই, কাকা গেছে এক জায়গা ঘুরতে। চিংড়ি মাছটা আমার কাছে সেই লাগে, সেই স্বাদ হয়।
মানে এমনি চিংড়ি মাছ না চিংড়ি শুটকি?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ শুটকি না, চিংড়ি মাছ ওটা সুন্দর করে, সুন্দর করে ধুয়ে, সুন্দর করে বাইজে, রসুন মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানাইলে অনেক সুন্দর লাগে। এসে তুমি পারবা না, এসে তুমি বুঝবা না।
উম, তাই না?
হুম।
ঠিকই, সমস্যা নাই, আমার তো শেফ আছে একজন স্পেশাল, তার কাছ থেকে শিক্ষা নিবানি, অসুবিধা আছে কোনো?
কোনো অসুবিধে নাই, আমি সবই পারি, সব পারি, কোনো অসুবিধে নাই, খালি খাবার খাবার ঠিক আছে, খায় খালি দুব্বা বাবা, পারবা না?
একদিন মানা করছি যে সবকিছু ভালো, ওই ব্যাপারটা নিয়ে আমাকে কখনো কথা শোনানো যাবে না, কইনি?
এখন কথা তো আমি কবার চাই না, হয়ে যায়, ওই চামড়ার মুখ তো বাইরে যায় না, কি করবো আমি কও, হয়ে গেছে।
কেন কেন মুখের জিহ্বাটা একটু সংযত রাখা যায় না? একটু সংযত রাখা যায় না? নিজের দেখা যায় পাছা দিয়ে প্যান্ট পরে যায়।
যে জিব্বা খালি কইতেছে, জিব্বাই খালি কইতেছে, দুব্বা করো চিল করো, দুব্বা করো চিল করো।
কি?
না রে, কয়া যাবি না, বেশি করলে আবার ঝামেলা।
কি জানি ওই যে কথাতে আছে না, তা কইলাম না, তা কইলাম নাই। ঝগড়া করার মতো ইচ্ছা আমার মানসিকতা কোনোটাই আমার নাই, ঠিক আছে?
না সেটাই, এখন তো তুমি এখন ঝগড়া করবা কেন?
তোলা রইলো, তোলা রইলো, ঠিক আছে?
কারণ তোমার হাত পাওয়া ব্যথা, তো এই কারণে তুমি ঝগড়া করবা না। তুমি আবার ঝগড়া করবা না বা করতা না, ও আমার দেখা জানা হয়ে গেছে। তোমার হাতে ভাই বল নাই বিধায় তুমি ঝগড়া করবার একটা মুড নাই, আমরা জানি।
সারাসারি, ঠিক আছে, সেটা তো বললাম, সারাসারির কোনো চান্স নাই। তোলা রইলো, তোলা রইলো, এই মলম আমি সময় মতো দিয়ে দেওয়ানি, my dear হাবিবি, ঠিক আছে?
তো ঠিক আছে, ওই সমস্যা নাই, আমি চুপচাপ শুনবানি।
ভালো হয়েছে। নামাজ পড়ে না, কিছু পড়ে না, বউ এখন অ্যাক্সিডেন্ট করছে, বউ অসুস্থ, বেশি বেশি করে,
নামাজ পড়ি না, আমি মাত্র জুমার নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ি না মানে এই মাত্র জুমার নামাজ পড়ে আসলাম।
বেশি বেশি করে দোয়া করবে আর নামাজ পড়ে আল্লাহর কাছে হে করে না। এই যে এই সপ্তাহ পড়ছে জুমার নামাজ, আবার এক সপ্তাহ পর শুক্রবার আসবে, তখন জুমার নামাজ পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজ জীবনও পড়ে না, সৌদি আরব থাই নবীর দেশে বাপ।
শুক্রবার কি আমি আসরের নামাজ পড়ি। শুনো শুনো, খালি পড়ার ভিতরে হয়তো ফজরের নামাজটা একটু পড়া হয় না, জোহরের নামাজ পড়ি, আসরের নামাজ পড়ি, মাগরিবের নামাজ পড়ি, ফজরের নামাজটা এশারের নামাজটা একটু কম পড়া হয়। তবে ইনশাল্লাহ চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হইলাম।
তা শোনো, আমি কি কই, আমি কি বলি শোনো, আমার লোক ঘুম ধরছে বুঝছো, আমি লোক ঘুমামু, তুমি রাইয়ে দাও, আবার রাত্রে কল দিবানি।
হুম। ওকে, ওকে, তুমি ভালো থেকো।
ওকে।